আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোয়াটসঅ্যাপে কিভাবে আপনারা অডিও কল অথবা অডিও রেকর্ড, যে কোনো কিছু অডিও আপনারা কিভাবে পাঠাবেন অন্যজনকে, আপনার ফ্রেন্ডকে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আসতে হবে। তো হোয়াটসঅ্যাপে আসার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তো আপনার ফ্রেন্ড অথবা যে কাউকে হয়তো আপনি হোয়াটসঅ্যাপে আর কি অডিও একটা ভয়েস দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে অডিও ভয়েস দিতে পারবেন, এবং কি আপনি যদি চান যে হচ্ছে আমার গেলা ফোনে যে কোনো অডিও ভয়েস আছে, সেক্ষেত্রে সেটা আপনি হয়তো পাঠাতে চাচ্ছেন, তো কিভাবে পাঠাবেন? তো এটা পাঠানোর জন্য আপনাদেরকে জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখবেন হচ্ছে অডিও লেখা অটোমেটিক চলে আসবে, এটার পর টাচ করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনের যেগুলো ফাইলে যেগুলো অডিও ভয়েসগুলো থাকবে এবং কি গান থাকুক অথবা যে কোনো কিছু থাকুক না কেন, অডিও যেটা থাকবে সেটা জাস্ট আপনাদের এখানে চলে আসবে। আপনি চাইলে এখান থেকে ওইটা সেন্ড করতে পারবেন। তো এটা জাস্ট এখানে ক্লিক করে জাস্ট সেন্ডে ক্লিক করে জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু অডিও, এই ভয়েসটা কিন্তু এবং কি এই গানটা কিন্তু এখানে চলে গেল, সে কিন্তু চাইলে কিন্তু শুনতে পারবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এভাবে আপনারা চাইলে কিন্তু যে কোনো জিনিস অডিওতে আপনারা পাঠাতে পারবেন এবং কি অডিও ভয়েসও দিতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।